মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহাব্বতে জবানটা খুলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কেমন আমার কাঁদরে দিল আমার কাঁদরে, কখন যাব সোনার মদিনায়। মন আমার কাঁদরে দিল আমার কাঁদরে, কখন যাব সোনার মদিনায়। যেখানে কাঁদে নবী উম্মতের মায়া, যেখানে কাঁদে নবী উম্মতের মায়া, আমার হৃদয় ছুটে যায় সোনার মদিনায়, আমার হৃদয় ছুটে যায় সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরব সাগর পাড়ি দেব, नहीं কয় আমার তহরি, পাখি লেজ উড়ে যাব ডানাতে ভর করি। বলেন ইয়া রাসূলুল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। আমার আশা আছে সম্বল না, আশা আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল ওই মনে বড় আশা ছিল যাব আরে সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল মদিনা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার বন্ধুরা, আমার বাবারা, আমার একটা কথার জবাব দিন, বলেন দেখি, দুরূদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? মোহাব্বতের আওয়াজে বলতে হবে, লাভ না ক্ষতি, কম না বেশি? দুরূদ পড়লে কেমন লাভ বন্ধু একটু বলি, তারপরে মূল আলোচনায় যাব। ও আমার কসবার বন্ধুরা, গভীর মনোযোগ। আল্লামা সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি তার দালাইলুল খায়রাত কিতাবের মধ্যে একটা কওল নকল করেন। আল্লামা সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার মানুষ কাল কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষদেরকে আমার আল্লাহ উত্থাপন করবে, বাবা আদমের সফিউল্লাহ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত নরনারী আল্লাহর জমিনে এসেছে সবাইকে সেই দিন আল্লাহ উপস্থাপন করবেন। সবার আমলনামাগুলাকে মিজানের পাল্লায় আল্লাহ পরিমাপ করবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। তুমি যদি একটা সরিষার বীজ পরিমাণ ভালো কর্ম করো, সেটাও আল্লাহ তোমাকে দেখাবেন। তুমি যদি একটা সরিষার বীজ পরিমাণ মন্দ কর্ম করো, সেটাও আল্লাহ সেই দিন উপস্থাপন করবেন। সুলাইমান জাজুলি বলেন, দুনিয়ার মানুষের ওই হাসরের ময়দানের দিন কঠিন দিন, একদল উম্মতকে যখন মিজানের পাল্লায় তোলা হবে, তাদের নেক আমল বদমল তোলার পরে যখন তাদের গুনার পাল্লা অনেক ভারী হয়ে যাবে, আমল সামান্য আমল, আমলের পাল্লাটা অনেক পাতলা হয়ে যাবে, হালকা হয়ে যাবে। বলে তখন আমার আল্লাহর আদেশে ওই বান্দাদের হাত পা গুলা জাহান্নামের শিকল দিয়ে বেঁধে তাদেরকে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া জাহান্নামের দিকে নিয়ে যাইতে থাকবে। যখন জাহান্নামের দিকে নিয়ে যাইতে থাকবে, ঠিক সেই মুহূর্তে আল্লাহর পয়গাম্বর হযরতে আদম সফিউল্লাহ আল্লাহর আরশ আজিমের খুঁটির সাথে এইভাবে হেলান দিয়ে থাকবে। তিনি নজর করে দেখবেন রহমাতাল লিল আলামিনের এক দল উম্মতকে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। ঠিক আদম নবী ওই মুহূর্তে আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলবেন, ইয়া আহমদ, ইয়া আহমদ, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার একদল গুনাহগার উম্মতকে জাহান্নামের শিকল দিয়ে বেঁধে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাচ্ছে গো নবী। আল্লামা সুলাইমান জাজুলি বলেন, এই কথা যখন আমার নবী শুনবেন, আমার নবী নূর নবী একটা দৌড় দিবেন ওই উম্মতদের কাছে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আপনাকে কোথায় পাবো? বলে আয়েশা, আমাকে বাবা হাউজে কাউসারের কিনারে। বলে ইয়া রাসূলুল্লাহ, সেখানে যদি না পাই কোথায় পাবো? কয় তাহলে মিজানের পাল্লার কিনারে পাইবা। বলে সেখানে যদি না পাই কোথায় পাবো? বলে তাহলে ফুলসিরাতের কিনারে পাইবা। বলে এ ইয়া রাসূলুল্লাহ নবীজি, যদি ফুলসিরাতের কিনারেও যদি না পাই, আপনি নবীরে কই যায়া পাবো গো নবী? আমার নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, কোথাও যখন আমি নবীরে খুঁজে পাইবা না, ঠিক ওই মুহূর্তে আমি নবী জাহান্নামের গেটের মধ্যে দাঁড়ায় থাকবো, যাতে করে আমার একটা গুনাহগার উম্মতকে জাহান্নামে না নিতে পারে। আমার নবী ঠিক ওই মুহূর্তে একটা দৌড় দিবেন। আমার বন্ধু দৌড় দিয়ে দেখবেন ওই গুনাহগার উম্মতকে জাহান্নামের শিকল বেঁধে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আমার নবী দূর থেকে ওই জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতারা রে, একটু দাঁড়াও দাঁড়াও, কোথায় যাও আমার কাছে একটু বলো, আমার এই গুনাহগার উম্মতগুলার নিয়ে কই যাইতেছ? বলবি ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার এই গুনাহগার উম্মতদের আমলনামা আমি আমি মিজানের পাল্লায় তুলেছিলাম, তাদের গুনার অনেক বেশি, পাহাড় সম পরিমাণ গুনাহ, কিন্তু নেকি নাই, নেকি কম, এই জন্য তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি। ওই মুহূর্তে আমার নবী বলবেন, এ ফেরেশতারা, আমার উম্মতদেরকে মিজানের পাল্লায় তুলছ, তাদের নেক আমল বদ আমল পরিমাপ করছো, আমারে দেখাইছুনি, আমারে জিজ্ঞাসা করছুনি? সুবহানাল্লাহ বলে না? কয় আমি তো দু জাহানের বাদশা, তুমি আমার উম্মতের গোপনে গোপনে।